Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছে নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি একটা স্টাইলিশ হাতা তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে এখানে একটা চওড়া কাপড় নিয়েছি, কাপড়টাকে চার ভাঁজ করে নিলাম। নিয়ে প্রথমে মিডিলটাকে আমি দাগ দিয়ে নেব। আর এখানে কিন্তু আমি একটা হাতা দেখাচ্ছি, সেম প্রসেসে অপর হাতাও করে নেবেন। তো এরকম ভাবে একটু নখ দিয়ে চেপে নেওয়ার পরে মিডিলে একটা এরকম দাগ দিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু কাপড়ের উল্টো সাইডে ড্রয়িং হচ্ছে। এবারে এই মিডিল থেকে 2.5 ইঞ্চি নিচে একটা এরকম দাগ দিয়ে দেবো, দিয়ে দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে নেব এইরকম। সেম ভাবে এরও নিচে আরো আর একটা 2.5 ইঞ্চি নিচে এরকম ভাবে দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে নিয়েছি। এইবারে যে মিডিলের যে আমরা দাগটা দিয়েছিলাম ওখান থেকে ওপরের সাইডে 2.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দেবো। তো দেখতে এখানে দেখুন ঠিক জেড যেরকম হয় সেই জেটের মতন দেখতে হয়েছে। তো এবারে এটাকে এইভাবে ধরে নিয়ে একটার সাথে ধরবো, দেন আরো একটার সাথে ধরবো। তো দুটো এইভাবে ধরে নিলাম। নেওয়ার পরে এর ওপর থেকে আমরা সেলাই দিয়ে দেবো। তো এখানে আমি মেশিনে গেলাম, গিয়ে যেইটুকু পোর্শন আমরা ধরে নিয়েছি ওইটুকু পোর্শন সেলাই করে নিলাম। এই সেলাইটা হয়ে যাওয়ার পরে এই হাতাটার ডিজাইনটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে আমি খুলে দেখাচ্ছি, দেখুন অটোমেটিক দেখুন এখানে একটা ভাঁজ পড়ে গেছে। তো এই ভাঁজটার হচ্ছে মিডল সাইড, এটাকে সুন্দরভাবে এরকম ধরে নিতে হবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা স্টাইলিশ হাতা, অবশ্যই আপনারা তৈরি করবেন, কত সুন্দর দেখাচ্ছে আপনারা দেখেই বুঝতে পারবেন। এবারে এখানে যে কোঁচটা পড়েছে, মানে যে ভাঁজটা পড়েছে, সেটাকে এরকম ভাবে সেট করে নিতে হবে, নিয়ে এখানে পিন করে দিতে হবে যাতে এটা সরে না যায়। তো এখানে ডিজাইনটা আপনারা বুঝতেই পারছেন, যেহেতু এটা আমার প্রিন্টেড কাপড় তো ওই জন্য একটু হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু ডিজাইনটা আপনারা যদি কোনো প্লেন কাপড়ে করেন অসম্ভবভাবে সুন্দর ফুটে উঠবে কিন্তু ডিজাইনটা। এবারে এই যে আমরা ডিজাইনটা করেছি এর উপর থেকে একটা সেলাই দিয়ে নিতে হবে যাতে এই ডিজাইনটা আমাদের খুলে না যায়। তো সেম ভাবে অপর সাইডেও আমি সেলাই করে নেব। এইবারে এখানে দেখুন যে হাতাটা আমরা কাটিং করেছিলাম সেটাই এখানে আমাদের কিন্তু বসিয়ে দিতে হবে। তো তার আগে আমি দু সাইডটা সেলাই আগে করে নিই। তো এরকম আমি সেলাইটা করে নিলাম। এইবারে এখানে আমি আগে থেকেই একটা নর্মাল হাতা আমি পেপারে কাটিং করে রেখেছি, প্লেন যেরকম ভাবে হাতা কাটিং করে। দেন এইটাকে নিয়ে একদম মিডিল বরাবর এইরকম রাখবো। আর এখানে দেখুন আমরা ডিজাইনের মিডিলটাকে বের করে নিয়েছি, মিডিল টু মিডিল এইরকম রাখলাম। আর এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, হাতাটা কিন্তু কখনোই স্ট্রেটে বসবে না, কারণ এটা কিন্তু একটু তিরছা হয়ে বসবে, তো টেনশন করার দরকার নেই। এই জন্যই কিন্তু এই ডিজাইনটা আরো বেশি ফুটে উঠবে। আর এখানে এরকম ভাবে পিন করে নেব যাতে এটা সরে না যায়। পিন করার পরে এক্সট্রা যে কাপড়গুলো আছে কাপড়গুলোকে এখান থেকে আমি কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমি পুরোটা সেলাইও করে নেব। আপনারা চাইলে কিন্তু কাটার আগে পেপার বসিয়ে আগে সেলাই করে নেবেন, নেয়ার পরে আপনারা কেটে নেবেন। তো এখানে আমি আগে কেটে নিয়েছি, এইবারে এর ওপর থেকে পুরোটা সেলাই করে নেব। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমার গলাটা একটু ধরে আছে তাই একটু হয়তো অসুবিধা হচ্ছে বলতে, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর যদি ভিডিও ভালো লেগে যায় লাইক করে দেবেন। আর যারা এখনো অবধি আমার অনলাইন ক্লাসে জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে যান, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। এখানে দেখুন পুরো তৈরি হয়ে গেছে। এইবারে এই যে পেপারটা আছে পেপারটাকে আমি এখান থেকে সরিয়ে দেব। দিলেই বুঝতে পারছেন যে ডিজাইনটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কমেন্ট করে জানাবেন কোন টপিকে ভিডিও।